আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ দারুণ সব সিরামিক্সের বাটির কালেকশন দেখাবো, ট্রের কালেকশন দেখাবো। আমাদের সাথে আছে বাবু ভাই। আজকে আমরা চলে এসেছি মক্কা এন্টারপ্রাইজে।
জি আসসালামু আলাইকুম।
তো ভাইয়া, আমরা বাটির কালেকশন গুলো দেখাই।
জি বাটি, এই যে বাটিগুলো নতুন, এটা কিন্তু 6টা নিতে হবে মন্নুর সিরামিক্সের।
এটা ডিনারও হয়।
এটা ডিনার সেট আছে, ওই যে
ডিনারটা কত ভাইয়া?
ডিনারটা এটা পড়বে আপনার 32 পিস পড়বে 5200 টাকা রাখা যাবে, 32 পিস।
32 পিস 5200।
এবং ওভেন মাইক্রোওভেনে ব্যবহার করতে পারবে।
আচ্ছা,
আর এগুলো মন্নুর এক্সট্রা নিলে আপনি নিতে পারবেন, 6টা নিতে হবে। এই 6টার দাম পড়বে 1200 টাকা।
1200।
এটা স্যুপ, পাস্তা, ডাউল, তরকারি সব কাজে ব্যবহার করতে পারবেন। 6টা হলো 1200, সুন্দর লাগে।
ব্ল্যাক গুলাতে না পাস্তা নুডলস খুব সুন্দর লাগে, সুন্দর লাগে। তরকারি বাড়লেও সুন্দর লাগে।
আর এই কালারিং গুলো আছে 220 টাকা করে, আকিজ কোম্পানির এগুলো 220 টাকা করে।
হ্যাঁ,
তারপরে সাদা এই বাটিগুলো আছে, এগুলো পড়বে আপনার 250 টাকা করে।
250 টাকা,
আর এগুলো ওভেন মাইক্রোওভেনে ব্যবহার করা যাবে। তারপর এই বাটিটাও আছে 250 টাকা করে, 250 টাকা করে।
250।
তারপর আপনার শাইনপুকুরের এই বাটিগুলো আছে, ওভেন গ্রুপ, ডাউল টাউলের জন্য, তরকারির জন্য, স্যুপের জন্য, এগুলো আছে, পাস্তার জন্য। এটা রাখা যাবে 250 টাকা, শাইনপুকুরের 250 টাকা করে।
আচ্ছা,
তারপরে কালারিং এই বাটিগুলো আছে, এই বাটিগুলো আছে আপনার 200 টাকা করে। এগুলো কিন্তু ডিনার সেটের সাথে বাটি, ডিনার সেটের সাথে এক্সট্রা না, এগুলো হলো 250 টাকা করে।
হুম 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 এগুলো
আপনার একদম কোয়ালিটি এবং 200 করে রাখতে হবে, 100% মাইক্রোওভেন গ্রুপ।
কোয়ালিটি সম্পন্ন। আর এগুলো আপনার মাইক্রোওয়েভে একদম রেগুলার ব্যবহার করতে পারবেন।
তারপর এই যে বাটিগুলো আছে, এটা হলো আকিজ কোম্পানির।
আকিজ টেবিল ওয়্যারের।
হ্যাঁ, আকিজের এই বাটিটা পড়বে আপনার 350 টাকা। আর এটা সাদাটা আছে পড়বে 300 টাকা। আর আকিজের এটা আবার কম, এটা নিলে পড়বে আপনার 300 টাকা। আকিজের এটা 300। তারপর আকিজের এই আরেকটা বাটি আছে, এই বাটিগুলো হলো আপনার 200 টাকা। কিন্তু ফুটপাতে অনেকে ফুটপাতে মনে করে সস্তা দেয়, ফুটপাতে বাটিগুলো 300 টাকা রেট দিয়ে সেল করতেছে। 300 টাকা আমি নিজে দেখে আসছি, 300 টাকা নিউ মার্কেটের ভিতরে রেট দেওয়া 300, আর আমার এখানে পাচ্ছেন মাত্র 200। যদি মনে করেন যে ফুডে কম, তাহলে এটা ভুল ধারণা।
না না, অনেকে মনে করে ফুটে কম, আসলে কিন্তু ফুটে বেশি নিয়ে নেয়।
আর না, ফুডের দাম আরো বেশি। যেমন এই বাড়িগুলো আমরা বিক্রি করতেছি,
আবার কোয়ালিটিও থাকে না, রিজেক্ট থাকে, দেখা কিনা লাগে, কিন্তু এখানে তো সবই কোয়ালিটি।
দেখে কিনতে হয়, এখানে সবই কোয়ালিটি ফুল।
সেটাই।
এই বাড়িটা আছে 250 টাকা করে আকিজ কোম্পানির, এটা 250, এটা 200 আকিজেরই। তারপর আপনার ডাউলের জন্য এই যে সাদা বাটিটা আছে,
বাহ, এগুলো কিন্তু খুব সুন্দর ভাইয়া।
এই বাড়িটা আছে 220 টাকা।
এটা কিন্তু 1:4 এটার মধ্যে সার্ভ করা যাবে, 1:4।
হ্যাঁ, সার্ভ করা যাবে।
এই যে বাটিও আছে, স্যুপ বাটিও আছে, 220 টাকা করে।
এই বাটিগুলো যাবে 220 টাকা করে। তারপর আপনার স্যুপ বাটি হ্যান্ডেল নেবেন, হ্যান্ডেল দুই ধরনের আছে, এই যে দুই রকমের আছে, আপনার যেটা ভালো লাগে এটা নিতে পারবেন, মাত্র 150 টাকা করে, 150 টাকা করে স্যুপ বাটিগুলো। তারপর আপনার এমনি স্যুপ বাটি আছে, এগুলো এই যে পাস্তার জন্য বাটিগুলো 150 টাকা মাত্র, পার পিস 150। তারপরে স্যুপের জন্য এই বাটিগুলো আছে 140। এটার ভিতরে দুইটা মডেল আছে, স্যুপের জন্য দুইটা মডেল আছে। এই যে একটা রিং দেওয়া, একটা খাড়া। এটা হলো 150, এটা 140, দুটা দুই ধরনের দাম।
150, 140।
140,
খাড়াটা কি 150?
না খাড়াটা 140 আর শর্ট হলো 150।
140, এটা ছড়ানোটা 150।
এটা আছে 120, এই বাটিগুলো 120।
আচ্ছা,
তারপরে স্যুপ বাটি, এই স্যুপ বাটিটা আছে
এটা কি বোনচানা?
না পোর্সেলিন, বোনচানাটা দেখেনি।
পোর্সালেন। আচ্ছা আচ্ছা,
পোর্সেলিন এটা হলো 130 টাকা করে, এটা হলো 130 টাকা।
বোনচানা মানে ওগুলো না?
তারপর আপনার কালো, কালো পছন্দ করেন, কালোটা আছে 150 টাকা করে, আলাদা নিতে পারবে, চল আলাদা নিতে পারবে 150 টাকা করে।
ও আচ্ছা আচ্ছা, আলাদা না?
বোনচার এই যে বাটিগুলো,
এই যে বোনচানা,
এটা তিনটা ডিজাইন আছে, যার যেটা চয়েস হয় নিতে পারবেন।
এইটা এত সুন্দর।
এই যে তিনটা ডিজাইন, জি জি অনেক সুন্দর লাগে।
এটা কিন্তু ফাস্ট ফুডে যে ফ্রাইড রাইসটা দেয় না, সুন্দর লাগে।
এগুলো হলো মাত্র 250 টাকা করে, পঞ্চানা এগুলো 250 টাকা করে।
আচ্ছা, 250 টাকা।
পরে এই যে বড় বাটিগুলো বসেন, এই বড় বাটিগুলো আছে পাস্তা টাস্তার জন্য আর স্যুপের জন্য। এই যে এই বড় বাটিগুলো, এখানে দুটো অপশন, একটা হলো এটা সিল দেওয়া 1:4, এটা হলো আপনার সিল দেওয়া।
এগুলো 1:4,
এই বড়টা হলো 23 cm, 23 cm সাইজটা বলে, এটা হলো 23 cm, এটার দাম হলো 500 টাকা।
ফ্রাইড রাইস, তারপরে স্যুপ সবকিছু দিতে পারবেন। টেস্টি।
আর যদি সিল ছাড়া নেন তাহলে পড়বে 400 টাকা।
আচ্ছা, সিল নিয়ে সহ নিলে কি
তারপরেও না দুইটাই আছে আমার কাছে, সিল দিয়ে নিলে 500, সিল ছাড়া 400। তারপর এটা হলো আপনার 20 cm, 20 cmটা সিল ছাড়াটা নিলে পড়বে আপনার 300।
ভাইয়া একই প্রোডাক্ট নাকি সিল ছাড়াটা কোয়ালিটি গুলো ভ্যারি করতেছে?
না একই প্রোডাক্ট, একই প্রোডাক্ট, ওটা সিল ছাড়া ওটা বাইরে এক্সপোর্ট হয় আর সিলটা লোকালে আসে। তো সিল দেওয়াটা এটা হলো 300, আর সিল ছাড়াটা 300, সিল দিয়ে হলো 400। এটা হলো 20 cm এই বাটিগুলো।
আচ্ছা,
তারপর এই আরেকটা বাটি আছে, এই যে এটাও আছে 300 টাকা
এটা মনে হয় 1:3, রেস্টুরেন্টের মাপ 1:3,
রেস্টুরেন্টে। এটা হলো রেস্টুরেন্টের জন্যই মাত্র 300 টাকা করে। এটা
ওটা মনে হয় 1:2, এটা হচ্ছে 1:2, দুজনের স্যুপ সার্ভ করা যায়।
এটা হলো 2, এটা আছে আপনার 200 টাকা মাত্র, দুজনে 200 টাকা মাত্র, মাত্র 200 টাকা।
আচ্ছা আচ্ছা, 200 টাকা মাত্র।
তারপরে স্কোয়ারে যে বাটিগুলো আছে, এই বাটিগুলো আছে 200 টাকা করে। ওভেন মাইক্রো দিতে পারবেন, এটাও রেস্টুরেন্টের জন্য, বাসা বাড়ির জন্য ব্যবহার করা হচ্ছে 200 টাকা। এই বাটিগুলো আছে 150 টাকা। স্যুপ, হালিম সব কাজে, তারপর মিষ্টি টিষ্টি দধি সব কাজে ব্যবহার করা যায়।
মিষ্টি সবকিছু, সব হালিম চটপটি যা আছে, খাবার সার্ভ করার যা আছে সবই এগুলোতে সার্ভ করতে পারবে।
হ্যাঁ, এটা হলো 150। তারপরে যেমন এই যে প্লেনের ভিতরে, এটা হলো মোটা, এটা হলো 100 টাকা 10 টাকা করে, আর পাতলাটা হলো 100 টাকা করে। মিষ্টি, দধি, শ্যামাই, লুডুস সব কাজে একজনের একটা ডিম ভাজি দিলেন, এক পিস মাংস দিলেন, হ্যাঁ, এগুলো ওভেনে দিয়ে ব্যবহার করবেন, ওভেনে গরম করতে চান গরম করতে পারবেন, কোনো সমস্যা নেই।
আমার কি মনে হয় জানেন, মেলামাইন কেনার চাইতে সিরামিক কিনা ভালো, কারণ কি একটা মেহমান আসলে ওইটাতে আপনি খাবার সার্ভ করতে পারছেন, আবার ওভেনে গরম করতে পারতেছেন, অসুবিধা হইতেছে।
না, সিরামিক অনেক ভালো, অনেক ভালো। জি। আর আবার এগুলো আছে গোল্ডেনের ভিতরে, হ্যাঁ, এগুলো হলো আপনার 150 টাকা করে, 6টা নিলে
আচ্ছা, তো আমরা এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি, আপনারা জাস্ট এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পণ্য নিতে পারবেন। এটা ঢাকা নিউ সুপার মার্কেট নিচতলা মেইন গলিতে, এটা হচ্ছে মেইন গলিতে, এটা হচ্ছে ঢুকলে আপনারা দেখতে পাবেন 11 নম্বর গলি, 11 নম্বর গলি, 293 নম্বর শপ, মক্কা এন্টারপ্রাইজ।
11 নম্বর করলে।
সবাই ভালো থাকবেন। 293 নম্বর শপ, বাবুল ভাই দোকান বলে যে কেউ দেখায় দিবে।
জি।
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।